সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব ব্রুনাই কিং জাতের আম সম্পর্কে। একটি আম পরিপক্ক অবস্থায় তিন থেকে চার কেজি ওজন হয়, যাহা বাংলাদেশে উৎপাদিত যে কোনো আমের চেয়ে সবচেয়ে বড় আকারের আম। এর মিষ্টতা একুশ শতাংশ, শ্বাস হলুদ রঙের হয়, বোটা শক্ত এবং আঁশবিহীন। এটি পাকার সময় আগস্ট মাস। খোসা পাতলা ও আটি ছোট হয়। সাত থেকে আট ফুট উচ্চতার ব্রুনাই কিং জাতের আম গাছের চাষ বাংলাদেশের আবহাওয়ায় উপযোগী। অন্যান্য আম থেকে ব্রুনাই কিং জাতের আমের রোগবালাইও কম হয়। তাই পারিবারিক চাহিদা পূরণের জন্য একটি ব্রুনাই কিং আম গাছ লাগায়ে স্বাদ, পুষ্টি ও উৎপাদন সবই একসাথে পেতে পারি। সকলকে ধন্যবাদ।